Dear aspirant and learner, প্রত্যেককে আরও একবার welcome জানাই আজকের এই সেশনে। আজকে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়ে, যেখানে সরকার বা এই প্রাইমারি টিচার নিয়োগকে একটি নতুনভাবে তারা ক্রিয়েট করতে চলেছে। তারা এই শিক্ষকতা নিয়োগকে স্বচ্ছতার এক নতুন রূপ দিতে চলেছে এবং সেই রূপ নিয়ে আজকের এই সেশন। সাথে দু হাজার তেইশ পঁচিশের D.el.ed ব্যাচ যারা রয়েছেন তাদের অংশগ্রহণ নিয়েও কিছু তথ্য আজকের সেশনে প্রোভাইড করব। নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে যুক্ত হয়ে যান। আমাদের পরিবার আপনাদের পরিবার, প্রত্যেকটা মুহূর্তে আপনার সাথে রয়েছি এবং আগামী দিন থাকতে পারি এই আশা নিয়ে চলুন শুরু করছি আজকের সেশন। শুরুতে বলে রাখি যে দু হাজার তেইশ পঁচিশ যে D.el.ed ব্যাচ আছে তারা কিন্তু একদম লাফিয়ে পড়ছেন তাদের নিয়োগে অংশগ্রহণ করার জন্য, এবং এটা নিয়েও তারা বিভিন্ন ছোটাছুটি জায়গায় তারা ছোটাছুটি করছেন। আজকে তাদেরকে বলা হয়েছে যে আগামী তিরিশ তারিখের মধ্যে এই রেজাল্ট পাবলিশ করে দেওয়া হবে। তখন তারা আশা করছেন যে এই নতুন যে নিয়োগ প্রক্রিয়া বা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তারা অংশগ্রহণ করবেন। দেখা যাক সময় বলবে কি হয় না হয়, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা যাচ্ছি না, তবে এইটুকু আপডেট রয়েছে। তারা গেছিলেন, তাদেরকে বলা হয়েছে তিরিশ তারিখ D.el.ed তেইশ পঁচিশ বছর রেজাল্ট মানে পাবলিশ করে দেওয়া হবে তিরিশ তারিখের মধ্যে। এবং চলুন পরবর্তী শিক্ষক নিয়োগ স্বচ্ছতার কী কী রূপ নিতে চলেছে তা নিয়ে ডিসকাস করি। শুরুতেই আমরা যে কথাটা না বললেই না, সেটা আমাদের ইন্টারভিউ বুক নিয়ে বলছি। যদি মনে হয় আপনার, আপনি নিতে পারেন, আপনি পড়াশোনা করতে পারেন, ইন্টারভিউ বই নিয়ে আপনার প্রিপারেশনকে স্ট্রং করতে পারেন। চলুন মেন গল্পে আসি। প্রাথমিক শিক্ষক নিয়ে শিক্ষক নিয়োগ নিয়ে স্বচ্ছতায় জোর দেওয়ার জন্য স্কুলে স্কুলে তেরো হাজার চারশো একুশটি প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য একাধিক সিদ্ধান্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ নিয়েছেন অলরেডি। কি কি স্যার? প্রত্যেক এক নম্বরে দেখো, প্রত্যেক পরীক্ষার্থীর ইন্টারভিউর প্রক্রিয়া ভিডিওগ্রাফি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দ্বিতীয়ত, পরীক্ষার্থী ধরে ধরে গোটা ইন্টারভিউ প্রক্রিয়া ভিডিওগ্রাফি করা হবে। প্রত্যেক পরীক্ষার্থীর মানে ইন্টারভিউয়ার যারা দেবেন তাদের প্রত্যেকের ভিডিওগ্রাফি করা হবে। যারা ইন্টারভিউ নেবেন পরীক্ষার্থীদের প্রত্যেক বিশেষজ্ঞরা কে কত নাম্বার দিয়েছেন তা একে অপরকে জানাতে পারবেন না। তারা ডিরেক্টলি নাম্বারটা অ্যাড করবেন, সেটা চলে যাবে শিক্ষা দপ্তরের মানে পোর্টালে চলে যাবে, কারেক্ট? বিশেষজ্ঞরা অনলাইনে পরীক্ষার্থীদের ইন্টারভিউ নিয়ে নম্বর দিয়ে দেবেন, সে সার্ভারে নাম্বার এসে পৌঁছে যাবে। মানে কেউ কারো নাম্বার জাজমেন্ট তারা করতে পারবেন না, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় তারা নাম্বার দেবেন, সে নাম্বার পোর্টালে চলে আসবে। নেক্সট, ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য তিন দফা যাচাই প্রক্রিয়া, যাতে কোনো রকম জাল সার্টিফিকেট না দিতে পারেন পরীক্ষার্থীরা। এবং পঞ্চম হচ্ছে জেলা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা সংসদগুলির পরিবর্তে কেন্দ্রীয় হয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ অফিসেই হবে। প্রত্যেক পরীক্ষার্থীর ইন্টারভিউ ও ভেরিফিকেশন প্রক্রিয়াগুলো কি বলা হলো, শিক্ষা দপ্তরের অফিসেই কিন্তু এগুলো হবে। তাহলে প্রাথমিক শিক্ষা নিয়োগ বা শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে একটু হলেও জোরদার হতে চলেছে এবং এই কতটা জোরদার দেখা যায়, বাস্তব রূপ কতটা প্রকাশ পায় সেটা এখন দেখার বিষয়। আপনারা প্রত্যেকেই জানাবেন সেটা, এবং যার যার মনে হবে ইন্টারভিউ পড়বেন তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনি পিডিএফটি নিতে পারেন। মিনিমাম একটা প্রাইস কিন্তু পিডিএফের জন্য রয়েছে স্যার। এবং এর সাথে বলে রাখি, যারা যারা শিক্ষকতার স্বপ্ন দেখছেন তাদের যে ডিস্ট্রিক্টে ফর্ম ফিল আপ করুন না কেন, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট যদি ফিল আপ না পান, আপনি যে প্রশ্ন বারবার করছেন আমাকে, তার জন্য উত্তর দিতে হচ্ছে। ধরুন আপনি ফর্ম ফিল আপ করলেন পুরুলিয়া থেকে বা বাঁকুড়া থেকে ফর্ম ফিল আপ করলেন, বা আপনি ফর্ম ফিল আপ করলেন বর্ধমানের পশ্চিম বা পূর্ব কোনো বর্ধমান থেকে ফর্ম ফিল আপ করেছেন, যদি সে জায়গায় ভ্যাকেন্সি ফিল আপ হয়ে যায়, আপনার ভ্যাকেন্ট নাম্বারে না যায়, আপনি অন্য ডিস্ট্রিক্টও আপনার ট্রান্সফার করা হতে পারে। এমনটা হওয়ার কোনো প্রশ্ন নেই যে আপনাকে আর নিয়োগে অংশগ্রহণ করতে দেওয়াই হবে না। এগুলো কোনো হবার কিছু কারণ নেই। আপনারা অবশ্যই নিশ্চিন্তে শান্ত হয়ে ফর্ম ফিল আপ করুন এবং আগামীতে আপনার হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন ভিডিও, দুটোর উপর অত্যন্ত দুটোর উপর জোর দিন, দুটোর উপর জোর দিয়ে পড়াশোনা শুরু করুন, কারণ এটাই আপনাকে কিন্তু শেষ রক্ষা করতে পারে। আর কে কী বলছে, পাশের বাড়ির ছেলেটা বা মেয়েটা কি বলছে, এই নিয়োগে কিছু হবে না, দেখুন নেগেটিভিটি হওয়ার কিছু নেই। একটা কথা মাথায় রেখো, মানে আমাদের আর শেষ হওয়ার মতো কিছু নেই, আমরা অলরেডি শেষ হয়ে রয়েছি, আমাদেরকে বাঁচার চেষ্টা করতে হবে। তাই প্রত্যেক বল পজিটিভ এনার্জি নিয়ে শুরু করুন। আর যদি কারো মনে হয় আমাদের ইন্টারভিউ ক্লাসগুলো করতে হবে, তাহলে সেটা আমাদের কাছে কন্ট্যাক্ট করে জয়েন করতে পারেন আমাদের class batch. Thank you so much. ভালো থাকুন প্রত্যেকে, সুস্থ থাকুন প্রত্যেকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।